বাড়িতে এসে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গিয়েছিলাম সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের বাজারে। আমাদের গ্রামের বাজারে কি কি পাওয়া যায় সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো প্রথমে আমরা চলে আসছি গাছ কেনার জন্য। আমার কয়েকটা আম্রপালি গাছের প্রয়োজন ছিল, আর এখন যেহেতু গাছ লাগানোর সময় তাই কয়েকটা গাছ কিনতে গিয়েছিলাম। এই বাজারে বিভিন্ন রকমের গাছ যেমন আম, জাম, লটকন, লিচু আরও অনেক গাছই পাওয়া যায়। আমরা একটা আম্রপালি গাছ পেয়েছি এবং গাছটা একটু বাঁকা ছিল আর দামটাও অনেকটা বেশি চাচ্ছিল, যার কারণে আমরা এই গাছটি আর নেইনি। তার কাছে আর কোনো আম্রপালি গাছও ছিল না, তাই আমরা পাশে আরেকজন গাছ নিয়ে এসেছিল, তার এখানে গেলাম। এখানে আমি একটা পেয়ারা গাছ দেখতেছিলাম, কিন্তু তার কাছে কোনো দেশি পেয়ারা গাছ ছিল না। আর এই বাজারে শুধু গাছই নয়, দেখেন বিভিন্ন রকমের আরো অনেক অনেক আইটেম এখানে আছে। এই বাজারে কিন্তু বাঁশের তৈরি কুলা, খাঁচা এগুলোও পাওয়া যায়। এগুলো কিন্তু আপনি চাইলেই নিতে পারবেন, দামও কিন্তু তেমন একটা বেশি না। তো তারপর আমরা চলে গেলাম আখ কেনার জন্য। আমাদের গ্রামের ভাষায় এটাকে কুইশাল বলে। ছোটবেলা থেকে আমরাও এটাকে কুইশাল বলেই জানি। আমাদের পরিবারের মধ্যে আমি এটা বেশি পছন্দ করি। আর এদিকে আমি বেছে নিতে পারছিলাম না, তো আশা আমাকে বলল এটা নাও, বাসায় এসে খাওয়ার পরে যদি বলেন রিভিউ কেমন ছিল, আমি বলবো একদমই আমার টাকাগুলো জলে গিয়েছে, এগুলো একদমই মিষ্টি ছিল না। আপনাদেরকে এখন আমি আমাদের নদী দেখাবো। এই নদী নিয়ে আমি আগেও ভিডিও করেছি। এটা হচ্ছে আমাদের ঝিনাই নদী। এই নদীর সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপর আমরা চলে গেলাম মোরগ কেনার জন্য। বাজারে লেট করে যাওয়ার ফলে বড় বড় যে মোরগ নিয়ে আসছিল এগুলো আগে থেকে বিক্রি হয়ে গিয়েছিল। দেশি মোরগ খেতে কিন্তু অনেক অনেক টেস্ট, যেটা আপনি পাকিস্তানি মোরগ বলেন বা ব্রয়লারের যে মোরগগুলো আছে কোনোটাতেই সেই টেস্ট পাবেন না। এদিকে আমি মোরগগুলো হাতে নিয়ে ওজন করে দেখছিলাম কতটুকু হয়। তারপরে আমি এই যে মোরগগুলো দেখতে পাচ্ছেন, এই মোরগ দুইটাকে আমি 500 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। আগের তুলনায় দামটা অনেক কম ছিল। আর এদিকে মোরগ কেনার পর আমি মায়ের জন্য কিছু পান নিয়ে নিলাম। আমাদের ধনবাড়ির তুলনায় গ্রামের বাজারে পানের দামটা একটু বেশি, তবে পানগুলো মোটামুটি ভালোই ছিল। অনেক পান খাওয়ার পরে মুখে কেমন জানি একটা ঝাল লাগে। এই পানগুলো খাওয়ার পরে কিন্তু তেমন একটা এরকম অস্বস্তি ফিল হয়নি।
আর এদিকে সকাল থেকে অনেক বৃষ্টি পড়ছিল। আসলে প্রত্যেকটা মানুষেরই তাদের প্রত্যেকটা জিনিসের প্রতি কত মায়া, ভালোবাসা। আর এই মায়া ভালোবাসা না থাকলে এই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে কেউ এইভাবে বসে থাকতে পারতো না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ছোটবেলায় বাবার সাথে ঘুরে ঘুরে কত বাজার করেছি। বাবার সাথে বাজারে গেলে আমার দুইটা খাবার সব সময় কিনে দিত, যার একটা হচ্ছে আখ এবং আর এই যে পেঁয়াজুর পাশে যে গুল গুল করে বানানো খাবার, এটাকে কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় গুলগুলি বলে থাকি। আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখানে কিছু গুলগুলি এবং পেঁয়াজু নিয়ে নিলাম, যেন বাসায় গেলে সবাই মিলে খেতে পারি। আর এইদিকে আমি কিছু সবজি কেনার জন্য আসলাম। এই বৃষ্টির মধ্যে আমার মতো অনেকেই দেখেন বাজার করতে আসছে। আশা এই সবজিওয়ালা ভাইকে বলছিল, বেছে বেছে ভালোগুলো দেন, যদি খারাপ দেন ভিডিওতে কিন্তু আপনাকে ভাইরাল করে দিব। তো ভাইয়াটা এই কথা শোনার পর বেছে বেছে ভালোগুলো দিচ্ছিল। তো সবজি তো কিনলাম, তো রান্না করব কি দিয়ে? তাই আমরা মাছের বাজারে চলে গেলাম। গ্রামের বাজারে এই মাছগুলোই কিন্তু বেশি পাওয়া যায়। মাছগুলো কিন্তু নদীর ছিল, নদীর মাছ বলে কথা, টেস্ট হবে না তাই কি হয়? সত্যি মাছগুলো অনেক টেস্ট ছিল। এখানে এই মাছগুলো উনি প্রতি কেজি 500 টাকা করে বলেছিল, আমরা এটাকে 450 টাকা করে কেজি নিয়ে নিয়েছিলাম। বাসায় এসে রান্না করার পরে এটা কিন্তু অনেক টেস্ট ছিল। তবে উনি কিন্তু একটা কাজ করেছিল, ভিডিওতে দেখেন উপরের মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, বাসায় আনার পরে দেখি অল্প কয়েকটা বড় ছিল, নিচের যেগুলো ছিল একদমই ছোট ছোট। তারপরও আমি বলবো নদীর মাছ অনেক মজা ছিল। পাশেই যে একটা বড় সাইজের, মানে বেশি বড় না, একটু মিডিয়াম সাইজের মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ওনারা প্রতি কেজিতে 1000 টাকা করে চেয়েছিল। মাছটা এটাও ভালোই ছিল, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছিল, তাই সেটাকে আমরা নিইনি। তো সবজিও কেনা হয়েছিল, মাছও কিনে নিলাম। এগুলো আমি কিভাবে নিব, তাই আমি চলে গেলাম একটা মুদির দোকানে। আমি 15 টাকা দিয়ে একটা ব্যাগ কিনে নিলাম। সবগুলো বাজার এই ব্যাগের মধ্যে নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এটাই হচ্ছে সেই রাস্তা যে আমাকে বারবার পিছু টানে। মাঝে মাঝে মন চায় প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে বিলিয়ে দেই। চারপাশে সবুজ ঘাস, সবুজ ধান ক্ষেত, সবই ভালো লাগে। জানি না কি এক অদ্ভুত মায়া আছে এই প্রকৃতির মাঝে। প্রকৃতির সৌন্দর্য গ্রাম বাংলায় বেশি দেখা যায়, যা আমাকে প্রতিনিয়ত মুগ্ধ করে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই।